শাড়ি নিয়ে প্রতারণার অভিযোগে অভিনেত্রী তানজিন নাহার তিশার বিরুদ্ধে ঢাকার সিএমএম আদালতে মামলা করেছেন অ্যাপোনিয়ার ফ্যাশনের এক্সিকিউটিভ মোহাম্মদ আমিনুল ইসলাম। বুধবার পাঁচই নভেম্বর আদালতে এ মামলা করেন তিনি। ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট জুয়েল রানা বাদীর জবানবন্দি গ্রহণ শেষে পুলিশের গোয়েন্দা বিভাগকে তদন্ত করে আগামী আঠারোই ফেব্রুয়ারির মধ্যে প্রতিবেদন দাখিলের নির্দেশ দিয়েছেন। বাদীপক্ষের আইনজীবী সলিমুল্লাহ সরকার মামলার তথ্য নিশ্চিত করেছেন। মামলায় অভিযোগ করা হয়, তানজিন তিশা বাংলাদেশের পরিচিত মডেল, অভিনেত্রী ও টিভি উপস্থাপিকা। তিনি দীর্ঘদিন ধরে মিডিয়া ইন্ডাস্ট্রির সঙ্গে জড়িত। এর সুবাদে আসামি অ্যাপোনিয়ার অনলাইন পেজে যুক্ত হয়ে বিভিন্ন প্রকার শাড়ি পর্যবেক্ষণ করে একটি শাড়ি পছন্দ করে নেন, যার বাজার মূল্য আটাশ হাজার আটশো টাকা। শাড়িটি তানজিন তিশার বাসায় পৌঁছে দেওয়া হয়। এরপর থেকে তানজিন তিশা নানা প্রকার ভয়েস মেসেজ এবং মেসেজ দিয়ে শাড়িটি পরিধান করে অ্যাপোনিয়া পেজ প্রমোশনের জন্য নানাভাবে আশ্বস্ত করেন। মামলায় আরও বলা হয়, তানজিন তিশাকে পেজ কর্তৃপক্ষ বিভিন্নভাবে শাড়িটি পরিধান করে পেজ প্রমোশনের জন্য নানা উপায়ে অনুরোধ করেন। তিনি গত আঠারোই জানুয়ারি শাড়িটি গ্রহণ করেন। তবে দীর্ঘ দশ মাস অতিবাহিত হয়ে গেলেও শাড়িটি পরিধান না করে পেজ প্রমোশন না করে পেজ কর্তৃপক্ষের সঙ্গে গত ছয় মাসের অধিক সময় কোনো যোগাযোগ রক্ষা করেন নাই এবং ইচ্ছাকৃতভাবে পেজ কর্তৃপক্ষের সাথে কোনোরূপ কথোপকথন থেকে বিরত রয়েছেন বলে মামলায় অভিযোগ করা হয়। বাদীর অভিযোগ, তানজিন তিশা প্রতারণা করে বিশ্বাস ভঙ্গ করেছেন। মামলাটি আমলে গ্রহণ করে তানজিন তিশার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারির আবেদন করা হয়েছিল। উল্লেখ্য, তানজিন তিশা এখন ব্যস্ত রয়েছেন মেগাস্টার Shakib Khan এর সঙ্গে শুটিংয়ে। ধন্যবাদ সবাইকে সঙ্গে থাকার জন্য।